হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে একটি জায়গাতে যাচ্ছি, তো কি জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গন্তব্যে যাওয়ার জন্য ট্রেনে উঠে বসলাম। তার আগে কিছু ফর্মালিটিস ছিল, কমপ্লিট করলাম।
এই কার্ডটা করতে হলো। প্রথম দিন, যার কারণে একটু সময় লেগেছে। তো দেখতে পাচ্ছেন প্রথম দিন, তার জন্য একটু ঝামেলা হলো। কার্ড করলাম, তারপরে এই যে ট্রেনে উঠে বসেছি। এখন এই ট্রেন দিয়ে যাব গন্তব্যে। তো এখানে সব সময় আসা যাওয়া করতে হলে এই যে এই কার্ডটা প্রয়োজন। তো এই কার্ডটা আমার ছিল না, এই কার্ডটা করলাম। কার্ডটা দরকার পড়ে না, কারণ এখন যেহেতু সবসময় আসা যাওয়া করব তার জন্য কার্ডটা করে নিলাম। এটার নাম হচ্ছে কার্তা ভেনেসিয়া। ভাই তাকান, গাড়ির পার্কিংটা একদমই পাওয়া যায় না এই এলাকায়, গাড়ির পার্কিং একদমই পাওয়া যায় না, একদম হয়রানি। তো অনেক কষ্টে কাজের থেকে আসছে, এসে তারপরে আমাদের নিয়ে বের হয়েছে। আজকে একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব পরে, সাথেই থাকেন। সবকিছু সুন্দরভাবে হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। আমরা আসলে এই ভেনিসেই থাকি, তো ভেনিসে থাকলেও এই জায়গাটায় সানমার্কোতে, যেখানে মানুষ মানে ভিজিট করতে আসে, পর্যটকরা অনেক বেশি জমজমাট থাকে এলাকাটা। কিন্তু আমরা অনেকবার এসেছি, আমাদের অনেকবার আসার সৌভাগ্য হয়েছে। আমাদের বাসা থেকে মাত্র মাত্র 10-15 মিনিট লাগে না, 10-15 মিনিট লাগে প্রাইভেট কারে। তো অনেকবার এসেছি, কিন্তু এরকম ভাবে কোথাও যাই নাই ট্রেন দিয়ে, মানে ভেনিসে এসে এইভাবে ট্রেন দিয়ে কোথাও যাওয়া হয় নাই। আসলে প্রতিনিয়ত মানুষের নতুন নতুন অভিজ্ঞতা হয়, এটাই স্বাভাবিক। জীবনে চলার পথে প্রতিনিয়ত নতুন নতুন অভিজ্ঞতা হয় মানুষের। তো আজকে ফার্স্ট টাইম, এই 12 বছর 12.5 বছর ধরে আছি, আজকে ফার্স্ট টাইম আমি এই ভেনিসে এসে মানে ট্রেনে উঠলাম। তো ট্রেনের গেট বন্ধ হয়ে গেছে, এখন এটা ছাড়বে, এই যে ছেড়ে দিছে অলরেডি। তো সবাই দোয়া করবেন যে কাজে যাচ্ছি সেই কাজটা যেন খুব সুন্দরভাবে কমপ্লিট করে আসতে পারি ইনশাল্লাহ।
Stazione Marittima, Terminal Crociere. Next stop,
আমিও ফার্স্ট টাইম, আপনারাও ফার্স্ট টাইম, একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন ওই যে ভেনিসের যে ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটা দিয়ে হচ্ছে আমরা ওই পাশ থেকে এই পাশে এসেছি। আর এখানে পরবর্তী স্টপেজে চলে আসলাম, খুব বেশি ডিস্টেন্স না। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেনিসের, এই যে একটু আগে বললাম, এই যে এই ব্রিজটা, এটা কিন্তু বিশাল বড় একটা ব্রিজ। আমাদের বাসা ওই সাইডে, আমরা এই ব্রিজটা এভাবে পার হয়ে তারপরে ওই সাইড দিয়ে এসেছি।
Tronchetto, fine corsa.
এটার দাম 9 টাকা। আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এটার নাম হচ্ছে ট্রঙ্কেতো। এই সাবধান আয়ান, সাবধান, যাও যাও। তো গাইস আমি কিন্তু সিগনেচার করছি, আমার কন্ট্রাক্ট পেপার এটা, তো সিগনেচার করছি। সবাই দোয়া করবেন, আগামীকাল থেকে ইনশাল্লাহ আমার Working ডে শুরু লাইফে। ফর্মালিটিস কমপ্লিট করে এই যে এখন বেরিয়ে এলাম। এখন আবার ট্রেনে উঠে বসেছি। প্রথম ট্রেনটা মিস করেছি, ওদের বাবা আর ওরা একসাথে চলে গেছে, তা আমরা প্রথমটা মিস করছি। এখন আইয়ান আর আমি এই যে যাচ্ছি, আমরা দুজন পিছনে পড়ে গেছি। তো এই তো, ভালো থাকবেন সবাই। আজকের মতো ব্লগটি শেষ করে দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, ভালোভাবে যেন কাজটা করতে পারি। আপনাদের জন্য শুভকামনা রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।